বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে এখন যে ফলটা দেখতেছেন সেটা হলো পানি ফল। কেন খাবেন এই পানি ফল? পানি ফল কিন্তু একটা সুস্বাদু মজার ফল। আমরা শীতে পানি কম খাই, তাই এই পানি ফলটা আল্লাহ তাআলা এটার জন্যই বানাইছে, শীতে পানিটা ঘাটতিটা পূর্ণ করার জন্য কিন্তু এই পানি ফল। শীতে যে আমরা পানিটা কম খাই তার জন্য কিন্তু আল্লাহ এই পানি ফলটা এই সিজনে, আপনি যদি বছরে প্রতিবার চান সেটা হবে না, শুধু এই সিজনই দুই থেকে দেড় মাস পাওয়া যায়। কারণ এরপর যদি আপনি এক কেজি দুই হাজার টাকা কন তাও কিন্তু আপনি পাবেন না। কারণ শীতে আমরা পানি কম খাই, তার জন্য আল্লাহ তাআলা এই পানির জন্য ঘাটতিটা পূর্ণ করার জন্য এই পানি ফলটা এই শীতের দিনে দিছে। এটা শুধু এটাই গুণগান না, আরও অনেক কিছু ফল এটার ভিতরে অনেক গুণগান আছে, যেটা নাকি আপনি লিভারের ফাংশনটা অনেক ভালো থাকে, ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। তাই পানি ফল কিন্তু আমরা অনেকে খেতে চাই না কম দামের ফল দেখে, কিন্তু কম দামের ফলের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক পুষ্টিকর খাবার এটা একটা। এটার মধ্যে একেবারে কেমিক্যাল মুক্ত, হয়তো অনেক অনেক ফলগুলি আছে কেমিক্যাল মুক্ত, কিন্তু আমরা কিন্তু পানি ফল খেতেই চাই না। কিন্তু আপনারা খাবেন সবাই পানি ফল, কিন্তু দেখতেও যেরকম সুন্দর লাল লাল টকটকা, একদম খেতেও কিন্তু অনেক মজা। তাই বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন।